ডাল ভাতেই তো জুগাইতে পারি না, আবার গোস মাছ পাম কই? ওই কোরবানি ঈদে গোস খাইছি, কোরবানির গোস আর মনে হয় দেখি না সাদা না দলা। আমার তিন বাচ্চা থাকে এতিমখানায়, কি বলতাছি, আঞ্জুমানায় থাকে। এই বাচ্চাদের মুখে অন্ন উঠানোর জন্য আধা বেলা করে এটা চালাই, আধা বেলা রিক্সা চালাই। কি করুম, আমার স্বামী থাকতে নাই, আমার পাঁচটা বাচ্চা নিয়ে আমার না খেয়ে থাকতে হয়। কেউ আমার 10টা টাকা দেয় কোনোদিন সাহায্য করে না, আমার আল্লাহ সাহায্য করে। বাস্তবে ভাই, আমার শ্বশুরে মারা গেছে আজকে 42 দিন। আমার শ্বশুরে আমাদের মা ছাড়া কোনোদিন কথা বলে নাই। আজকে আমার স্বামী থাকতে আমি রাস্তায় বইয়া কাজ করি, এটাই আমার দুর্ভাগ্য, আর কোনো কিছু না।
আপনার স্বামী কি করে বল?
এসি গাড়ি চালায়,
একটা এসি গাড়ি চালায়, সে তো ভালো টাকা ইনকাম করে, সে টাকাগুলো কি করে?
অবশ্যই করে। জায়গায় জায়গায় বিয়া, একটা পুরুষের 10টা বিয়া করতে পারে, এটা বলে হাদিসে লেখা আছে। এটা লেখা নাই যে একটা মেয়ের রাইখা জানে আর কোনো বিয়া করতে পারে না। এটা এই নুস স্যারে বলে বলে কত কিছু করছে, এটা করতে পারে না। জানি কোনো নারীর ছাড়া কোনো বেটা জানি না যেতে পারে, এটা কিছু করতে পারে না।
বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্যই কি রিক্সা হাতে নিয়েছেন?
এই বাচ্চাদের মুখে অন্ন উঠানোর জন্য আধা বেলা করে এটা চালাই, আধা বেলা রিক্সা চালাই। কি করুম, বাধ্যমূলক করতে হয়।
আপনি যখন রিক্সা চালান আপনার তো পিছনে ছেলে মেয়ে অনেকেই উঠে, অনেকে তো অনেক বাজে কমেন্ট করে, তখন আপনার ভিতরে কেমন লাগে?
হ্যাঁ, না কেউ আমার কখনো বাজে কমন করে নেই। আমার কেউ সেলোটও দেয় যে আপা আপনি যে কর্মকে রাখান, আপনি আমি সেলোট দিই। কেন দেয় জানেন? আমার চেহারা এই দয়াগঞ্জে আজকে 18টা বছর ধরে কাজ করি এখানে, কেউ কইতে পারবে না আমার চেহারাটা কালা না দলা দেখছে। এই যে আমার একটা ভাই, এও দেখেনি কখনো, জিজ্ঞাসা করেন সামনে।
আচ্ছা, বাচ্চাদের মুখে ভালো খাবার কি দেওয়া যায়?
ডাল ভাতেই তো জুগাইতে পারি না, আবার গোস মাছ পাম কই? ওই কোরবানি যে গোস খাইছি, কোরবানির গোস আর মনে হয় দেখি না সাদা না দলা। আমার তিন বাচ্চা থাকে এতিমখানায়, কি বলতাছি, আঞ্জুমানায় থাকে।
কষ্ট হয় না যে এই ছোট ছোট বাচ্চাদের থাকবে কাছে, এদেরকে কাছে না রেখে দূরে রাখতেছেন?
কি করবো, কর্ম করে খাইতে হইব না, আমার পেটের অন্ন জুগাইতে হইব না।
এই সন্তানদের নিয়ে আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে?
আমার বাচ্চাদের একটাই কই, বাবা আল্লাহ ছাড়া তোমাদের কেউ নাই, তুমি যদি বড় হইয়া যা করবা করবা, আমার করার কিছু নেই। আমার মেয়েটার আছে না একটা ভালো একটা পোশাক কিনা দিতে পারি না, এর মতন পুরো কপাল নিয়ে আসে।
যখন বাচ্চাদেরকে ভালো পোশাক না দিতে পারেন তখন মা হিসেবে নিজের ভিতরে কেমন কষ্ট হয়?
অনেক কষ্ট যে আমি একটা নারী, ওইটা তো আমার একটা সন্তান, আমার মেয়ে, আমার কলিজার টুকরা, তার আমি দিতে পারি না। তার মতন আমার দুঃখ আর এই পৃথিবীতে আছে? এই বিশ্বের সবার কাছে একটা অনুরোধ, কোনো মেয়ে জানি কষ্ট জানি না করে।
এই যে আপনি রিক্সা চালাচ্ছেন, কি ধরনের কষ্ট হয়?
আমি এলো একটা না 5টা সিজারের মানুষ, চালাইতে আমার অনেক কষ্ট হয়, এটাই বড় কষ্ট। ওই বেল ছাড়া আমি কাজ করতে পারি না, কোমরের বেল পড়া থাকলে আমি কাজ করতে পারি, নাহলে পারি না।
আচ্ছা, আপনাকে যদি কেউ আমাদের ভিডিও দেখার পরে সহযোগিতা করে, ভালো একটা দোকান বা ভালো কোনো একটা জায়গা করে দেয়, জায়গা করে দেয়, আপনি কি তাদের সহযোগিতা নেবেন?
ইনশাল্লাহ নিমু, ইনশাল্লাহ নিমু। কি লেগে? আমার বাচ্চাদের জন্য, আমার জন্য না। আমি কোনো লুবি না, আমার বাচ্চাদের মানুষ করার জন্য, আর কিছু লেগে না। আমার মেয়েরে যদি একটু পড়ালেখা গেতাম, আমার ছেলেরে, তাহলে মনে হয় একটা মানুষের মতন মানুষ দাঁড়াইতো, এই আর কিছু না ভাই।